মরে। বন্দন জ্বালা সয় না কাকা, মুক্তি করেন মোরে। কাকা, কাকা, আপনি আমাকে রেখে কোথায় গেলেন কাকা? পিতা যদি বেঁচে থাকিত দিত কি আর বন্ধন হতে। দারোগা সাহেব, বিশ্বাস করুন, আমি মালিককে খুন করিনি।
আমি যে তোমাকে কিছু করবো না, যা কিছু করার ওই করবে।
পিতা যদি বেঁচে থাকিত দিত কি আর বন্ধন হতে। বন্ধন জ্বালা সয় না কাকা, মুক্তি করে মরে। কাকা, কোথায় রইলে পানের গুনু, একবারে সে যাও দেখিয়ে। দারোগা সাহেব, বিশ্বাস করুন, আমি মানিককে খুন করিনি।
আমি তো তোমাকে কিছুই করতে পারবো না তোতা।
কোথায় রইলেন প্রাণের গুনু, একবারে সে যাও দেখি। বন্দন জ্বালা সয় না কাকা, মুক্তি করে মরে।
এইসব ময়া কান্না করে কোনো লাভ হবে না ভাই, যা বলান দরকার হয় আমাদের। কোথায় রইলেন পানির গুণ আয় নাকে?
দারোগা সাহেব এখনো দাঁড়িয়ে রয়েছেন, এখন আমার বাহাদুর পুত্রকে নিয়ে এই স্থান ত্যাগ করেননি কেন?
কাকা,
সিপাহী, এই মুহূর্তে তুতা মিয়াকে থানায় নিয়ে এসো।
তাই চলুন।
নিয়ে যান।
আমার।
স্বামী, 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 এ কি দারোগা বাবু, আমার স্বামীকে কেন বন্দি করেছেন?
গুনু,
মানিক হত্যার দায়ে তাকে আমি বন্দী করেছি।
না না, আমার স্বামী কোনো অপরাধ করেনি দারোগা বাবু, ওকে আপনি ছেড়ে দিন।
আমার কিছুই করার নেই, করার ওই আদালত করবে।
না না, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আমার স্বামী কোনো অপরাধ করেনি, ওকে আপনি ছেড়ে দিন। আরে ও
গুনু,
বিধি রে পতির বন্ধন জালা সহে না প্রাণে। স্বামী,
গুনু, তুমি বিশ্বাস করো আমি মানিককে খুন করিনি।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে প্রতি বন্ধন জ্বালা সহে না প্রাণে।
গুনু, তুমি ধৈর্য ধারণ করো গুনু, তুমি এভাবে ভেঙে পড়ো না গুনু, এভাবে ভেঙে পড়ো না
হাতে ধরি পায়ে পরি বাবু গো, ও বাবু মুক্তি দেন মোর স্বামী পতি বন্ধন জ্বালা সহে না প্রাণে।
গুনু।
দারোগা বাবু,
সিপাহী, আর দেরি করা চলে না,
স্যার।
তুমি তাকে নিয়ে এসো।
জি স্যার।
দারোগা সাহেব, আমি ছাড়া যে গুনুর পৃথিবীতে আর কেউ নেই।
স্বামী,
দারোগা সাহেব, আমাকে একটু সময় দিন, আমি গুনুকে দুটি কথা বলে আমি তারপরে আপনাদের কাছে আসছি। আপনি একটু বাইরে অপেক্ষা করুন।
ঠিক আছে, তোমাকে 5 মিনিট সময় দিলাম।
আমায় বইল না গো, ও গো প্রাণের
স্বামী,
আমায় বইল না গো,
স্বামী,
ও গো প্রাণের
হইল না গো, ও গো প্রাণের সরি,
টাকা রইল পয়সা রইল গুনু গো,
স্বামী,
ও গুনু তোমার আমায় বইল না গো, ও গো প্রাণের
স্বামী,
ও গো প্রাণের সরি।
সিপাহী, সিপাহী, তুই তাকে নিয়ে চলো।
বিশ্বাস করুন দারোগা সাহেব, আমার স্বামী খুন করতে পারে না। আমার স্বামীকে ছেড়ে দিন।
সে কথা প্রমাণ করবে ওই আদালত।
স্বামী,
সিপাহী, নিয়ে চলো।
স্বামী, যেও না স্বামী।
গুনু গুনু
দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন।
গুনু
দারোগা বাবু, দারোগা বাবু, ছেড়ে দিন। দারোগা বাবু, স্বামী।
গুনু গুনু।
নাও ভিরা না ভিরা, ও হাই গো দারোগা বাবু, নাও ভিরা মোর গাটে রে, ও প্রাণ গেল রে। স্বামী, স্বামী, দারোগা বাবু, দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন দারোগা বাবু। আমার স্বামী কোনো অপরাধ করেনি দারোগা বাবু।
আমার স্বামীকে ছেড়ে দিন।
আটে গো ও প্রাণ গেল ও রে।
স্বামী, 500 টাকা না দেব গো দারোগা বাবু, পারছি গারে খাইতে গো, ও প্রাণ গেল গো। স্বামী, স্বামী যেও না, স্বামী যেও না। তাতে যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেজব গলা রে, ও প্রাণ গেল। স্বামী,
মিউজিক।
তাতে যদি না হয়, ও হাই গো দারোগা বাবু, বেজব বাপের বাড়ি গো, ও প্রাণ গেল গো। স্বামী, স্বামী যেও না।
তাতে
স্বামী,
দারোগা বাবু বেজব বাপের
দারোগা বাবু যেও না, দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিয়ে যাও।
বাড়ি গো ও প্রাণ গেল রে।
9 লাখ টাকা জমি, ও হাই গো দারোগা বাবু, দেব আপনার হাতে গো, ও প্রাণ গেল গো। দারোগা বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন। ও দারোগা বাবু, স্বামী, স্বামী যেও না, স্বামী আমাকে রেখে যেও না। স্বামী, ও কোকিল ডাইকো না, ডাইকো না কোকিল সুর বাস লে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি নাই ঘরে। ও পতি নাই ঘরে, নাই ঘরে পতি গিয়াছে যে লে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি রাই জেলে। ও কোকিল ডাইকো না, ডাইকো না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি নাই ঘরে।
<laughs>